আমাদের পটল থেকে প্লাস দশকিয়া টু সল্লা নদীর উপর দিয়ে যে ব্রিজটা হচ্ছে, এই ব্রিজের পুরো ভিডিও আজকে এইখানে থাকবে। সবাই সঙ্গেই থাকুন, অবশ্য অবশ্যই ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ। এ তো দেখতে পাচ্ছেন ব্রিজে উঠবো এখন আস্তে আস্তে ইনশাল্লাহ। তো এইখান থেকে দেখতে পাচ্ছেন এই পর্যন্ত মাটিটা ফালানো হয়ে গেছে। এই যে দেখেন একদম আম গাছতলা পর্যন্ত। তবে একটু জুম করে আপনাদের দেখাই, দেখেন। তো আমরা সবাই একটু চলি সামনের দিকে আগাই। তো ব্রিজের উপরে যাব ইনশাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এ পর্যন্ত উঠি নাই, তবে উঠতেছি, যে দেখতেই পাচ্ছেন। তো অনেক লোকজন অনেকেই দেখতে আসতেছে। আসলে এটা উপভোগ করার মতো একটা জিনিস, অনেক সুন্দর একটা পরিবেশ দেখতে পাচ্ছেন। তো অনেকেই বলে ভিডিওটা পুরো ভিডিওটা করার জন্য, তবে যতটুকু সম্ভব আমি করতেছি। এই যে পাশটা দেখেন, আমি সুন্দর করে দেখাইতেছি রেলিং থেকে। এই যে দেখেন কত সুন্দর এই পাশটা, এই যে দেখতেই পাচ্ছেন হাতের ডান পাশের, আর হচ্ছে আপনার বাম পাশের এই যে এটা অনেক সুন্দর কাজ চলছে সবকিছু মিলিয়ে। তো আমরা একটু আসলে উপভোগ করতে আসলাম, অনেক ভালো লাগতেছে, অনেক মানুষজন। কি আপনারা কি ব্রিজ দেখতে আইছিলেন নাকি? তো কেমন দেখতেছেন? আচ্ছা, তো আসলে অনেক সুন্দর সবকিছু মিলিয়ে অসাধারণ দেখতে পাচ্ছেন।
এটা তো এটা তো।
তবে আমি উঠতেছি এখন সামনেই দেখতে পাচ্ছেন। তো আসলে একটু ভয় ভয় লাগে, কারণ কাজগুলো অনেকটুকু বাকি আছে, তো যার কারণে। আর অবশ্য অবশ্যই ভিডিওটা শেয়ার করতে ভুল করবেন না, আপনাদের মন্তব্য অবশ্যই জানাবেন। তবে আশাবাদী অতি দ্রুত কাজটা স্বয়ংসম্পূর্ণ হবে ইনশাল্লাহ, যদি আল্লাহ তাআলা সহায় থাকে, তবে এটাই আশা করি। তবে এই যে দেখতেই পাচ্ছেন এখানে যে পরিবেশটা, এই যে দেখেন।
তবে অনেক সুন্দর একটা পরিবেশ। তো আসলে মাঝখানের দিকটাতে আস্তে আস্তে আগাইতেছি। আসলে খুব সুন্দর একটা জায়গা, খুব সুন্দর একটা পরিবেশ এখন এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। আর অবশ্য অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, পুরো ভিডিওটা না দেখলে ব্রিজের কোনো কিছু বুঝতে পারবেন না। তো অনেক সুন্দর অতি দ্রুত কাজগুলো আগাইতেছে, এই যে দেখেন অসাধারণ। তবে আমার আসলে খুবই ভালো লাগলো, আলহামদুলিল্লাহ আপনাদের সাথে শেয়ার করতে পারলাম। নদীর উপরে আছি, একদম ঠিক নদীর উপরে দেখেন। তবে সন্ধ্যা হয়ে যাচ্ছে, আমি আর সামনের দিকে আগাবো না, একটু জুম করে দেখাইলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।